এই বেটা কাম কাজ ঠিক মতন করতে পারিস না, গুনি মাস্টার লেগা বিয়া দিব করিস না, আমার টাকা কমে যাবে, বেতন কমে যাবে রে।
বস বস, এই জায়গাটা কিনলে কেমন হবে?
ভালো হবে এটা কিন্তু হবে না। গনি মাস্তান যখন আসে, গনি মাস্তান নাম কবি, গনি মাস্তান নাম কবি, এটা দখল কর, দখল কর, এটা দখল করবি আজকে। এই বেতন ডবল হয়ে যাবে, বেতন ডবল হয়ে যাবে, তোদের বেতন ডবল হয়ে যাবে। এই বেটা তোরা আমার মাথার টেনশন করবে রে। এই জিল্লু মার বাই কর, কাম কাজ বাড়া করে করস না, বেতন ডবল হবে তো, তোদের বেতন ডবল হবে।
ওকে,
এই এটা দরিয়া আমার এলাকা ঢুকছে কেটা?
এখানে দোকানের সাজ কে দিয়েছে? তুই জানিস এটা কার এলাকা? এটা আমার গনি ভাইয়ের এলাকা, বসের এলাকা।
কে গনি ভাই?
চল, এটা কথা জানি না, গনি ভাইয়ের কাছে চল। বস, মাল নিয়ে এসছি।
এই এই তোর গনি ভাইয়ের এলাকা ঢোকার জন্য অনুমতি কে দিছে রে?
ওকে,
এখানে ঢুকলে কি হয় ভাই?
এখানে জানোস না এটা গনি ভাইয়ের এলাকা?
কোন গনি ভাই?
এই শালা কথা কস না।
তুই কার গায়ে হাত দিস? তুই আমার চিনস?
এই তুই কে রে? তুই আমার এলাকায় আসছস, আমার অপমানিত করতেছস, তুই কে রে? তুই আমার এলাকায় আসছস, তুই আমার চিনস না, তুই কে?
তুই
এই শালা, তুই আমার বাইরে চিনস?
তুই আমার চিনস? তুই বড় বাড়ি লেগে ফোন লাগা।
যারা আমি বড় ভাইরে কল করি। হ্যালো বড় ভাই, এখানে একটা গেম জাম হয়েছে, তুমি একটু তাড়াতাড়ি চলে আসো তো।
তুই এখন কোথায় রে?
ভাই আমি হালুঘাট,
আচ্ছা, আমি এখন আসতেছি।
একটু তাড়াতাড়ি চলে আসো, এখানে একটা বড় গ্যাঞ্জাম হয়ে গেছে।
ওকে, আমি
ঠিক আছে ভাই, একটু তাড়াতাড়ি চলে আসো। দাঁড়া, আমার বড় ভাই আসতেছে।
আরে তোর বড় ভাই আসক না।
কিরে, এখানে কি হয়েছে?
ভাই, ওর সাথে গ্যাঞ্জাম হয়েছে।
কার সাথে?
ওর সাথে।
কেন, এখানে কিসের গ্যাঞ্জাম হয়েছে?
এই ভাই, তুই কেডা?
কে মানে, তুই আমার চিনস?
তুই কেডা? গনি ভাই রাস্তায় এসে মস্তানি করস, তুই কেডা?
কিসের গনি বাইরে? তুই যে বাটপারে কবে দেবে করতেছস?
এই, তুই আমার করার হাত দিছস কেন?
বস বস।
শালা।
শালা, তুই আমাকে চিনস? আমি একজন পুলিশ অফিসার।
বস বস, গামছা বেশি করে মনে হয় পুলিশ অফিসার। ছেড়ে দেন, ছেড়ে দেন।
আচ্ছা ঠিক আছে। স্যার, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও স্যার, ক্ষমা করে দাও।
ওঠ শালা, ওঠ। তোর কিসের কমা রে? তোর কোনো কমা নাই।
বস বস, স্যার কিছু মাল প্রয়োজন, সব সমাধান হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
কিসের কথা?
স্যার সরেন।
স্যার স্যার আপনি কিছু পাই নেবেন, আমাকে কিছু ফিফটি পার্সেন্ট ফিফটি।
কিসের টাকা? কেন কেন কিসের টাকা? পুলিশের সাথে বাটপারি করস?
স্যার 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 ভুল হয়ে গেছে স্যার।
Let's go.